Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। সর্ষে দিয়ে ইলিশ পাতুরি তো অনেকেই খেয়েছেন, একবার আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে ইলিশ পাতুরি তৈরি করে দেখুন, মুখে লেগে থাকবে। হ্যাঁ, এটা একটু অন্য ধরনভাবে তৈরি করা হচ্ছে, কিন্তু এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। এটা আমি আমার ঠাকমার কাছ থেকে শিখেছি। অবশ্যই কিন্তু আপনারা একবার বাড়িতে তৈরি করবেন। সবার প্রথমে আমি এখানে ইলিশ মাছগুলোতে লবণ, হলুদ এবং একটু সর্ষের তেল দিয়ে বেশ ভালো করে এখানে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তারপরে দেখুন আমি এখানে কি কি নিয়েছি। সবার প্রথমে নিয়েছি এখানে পেঁয়াজ বাটা। আমি এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করছি, আপনারা কিন্তু এখানে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, কিন্তু পেঁয়াজ বাটা ব্যবহার করলে ফ্লেভারটা একটু বেশি ভালো আসে। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। ঝালটা কিন্তু একটু বেশি হবে এখানে, তাই জন্য ঝালের পরিমাণ বুঝে আমি এখানে কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা একসাথে পেস্ট করেছিলাম, সেখান থেকে 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে বা স্বাদ অনুযায়ী লবণ এবং রঙের জন্য হলুদ গুঁড়ো। আর তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু পাতুরি তৈরি করছি, সর্ষের তেলটা তো মাস্ট থাকতেই হবে। যারা সর্ষের তেল খান না তারাও কিন্তু একবার হলেও এইভাবে ইলিশ মাছের পাতুরি তৈরি করে দেখবেন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাদের মুখের স্বাদটাই পুরো পাল্টে যাবে এবং আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এইভাবেও ইলিশ মাছের পাতুরি তৈরি করা হয়। ব্যাস, আমার এখানে যে ম্যারিনেট করতে হয়, মানে যেটুকু দরকার ছিল মশলা ম্যারিনেটটা, সেটা আমার কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার যেহেতু কলা পাতে বানাবো, সেজন্য কলা পাতাটা সবার প্রথমে একটুখানি আগুনে ছেঁকে নিচ্ছি, যাতে কলা পাতাটা ভেঙে না যায়। মানে আমি যখন মুড়বো তখন যাতে একে অপরের সাথে ভালোভাবে মানে নরম হয়ে যায় আর ভেঙে না যায়, সেই জন্য। এরপরে আমি এর মধ্যে 1 চা চামচ পরিমাণে মানে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমি সবার প্রথমে দিচ্ছি, আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে মানে হলুদ লবণে মাখা ইলিশ মাছ। এখানে কিন্তু লবণের পরিমাপটা আমি ঠিক পরিমাণ অনুযায়ী রেখে দিয়েছি। একবার কিন্তু আমি অলরেডি ইলিশ মাছে লবণ হলুদ মিশিয়েছি, তারপরে আবার মশলাতেও লবণ মিশিয়েছি। এই দিকটা কিন্তু একটু খেয়াল রাখবেন। তারপরে আমি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পাতুরিতে কিন্তু কাঁচা সর্ষের তেলের স্বাদটা খুব ভালো লাগে। আমি এখানে মানে আলাদা করে কাঁচা লঙ্কা দিলাম না, কারণ এটা বেশ ভালোই ঝাল হবে। কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কাটার স্বাদটা আরও আসবে, সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা এবং রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপরে আমি বেশ ভালো করে মুড়ে নিচ্ছি, ঠিক যেভাবে মুড়ে নেওয়া যায় ঠিক সেভাবে মুড়ে নিচ্ছি চারিদিক দিয়ে, বেশ যাতে একটুও কোনো রকমভাবে আমাদের পাতুরির ঝোল হোক বা কোনো কিছু জলটা না বেরিয়ে না আসে সেই জন্য। বেশ, তারপরে সুতো দিয়ে আমি এখানে ঘরে থাকা এমনি সুতো দিয়ে ভালো করে বেঁধে নিচ্ছি। আপনাদের কাছে যদি সাদা সুতো থাকে সেটা দিয়ে বেঁধে নেবেন, দেখতে সুন্দর লাগে। আমি এখানে কালো সুতো দিয়ে বেশ ভালো করে বেঁধে নিচ্ছি। ব্যাস, আমাদের পাতুরিটা কিন্তু এখানে 90% হয়ে গেছে। এবার আমরা পাতুরিটাকে কুক করব। পাতুরি কুক করার জন্য দুরকমভাবে রান্না করা যায়। তার জন্য সবার প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে মানে আমি একটা চাটুর মধ্যে একটু সর্ষে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এখানে একে একে পাতুরিগুলো দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে তেলে না দিয়ে ভাপিয়েও ব্যবহার করতে পারেন। ভাপিয়ে রান্না করলেও কিন্তু খারাপ লাগে না, কিন্তু আমার কাছে তেলে ভাজা করে রান্না করলে তবে বেশি ভালো লাগে, সেই জন্য আমি তেলে ভেজেই রান্না করছি। এখানে একে একে আমি এখানে পাতুরিগুলো দিয়ে ঢাকনা চাপা বন্ধ করে রেখে দেবো। এটা করতে বেশি না, মানে হাতে গুনে 40 মিনিট মতো সময় লাগবে, এপাশ ওপাশ মিলে 40 মিনিট মতো সময় লাগবে। তো যখন দেখবেন একটুখানি এরকম কালার ছেড়ে দিয়েছে বা তেলের মধ্যে এরকম মানে জলটা ছেড়ে দিয়েছে, তখন কিন্তু আর একটা পিঠ উল্টে দেবেন। অবশ্যই কিন্তু একটু উল্টে দিতে হবে, নইলে কিন্তু আর একটা পিঠের স্বাদটা কিন্তু ভালো আসবে না। তো একটুখানি সাবধানে একটু উল্টে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে একটু ভেঙে যায়নি বা একটু খুলে যাচ্ছে না আমাদের কলা পাতা। আবার ঢাকনা বন্ধ করে রেখে দিয়ে এটাকে আরও 20 মিনিট করে নেব। ব্যাস, এখানে কিন্তু আমাদের পাতুরি কিন্তু একদম ডান হয়ে গেছে। ব্যাস, আমি এবার এটাকে তুলে আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আজকে আমি যেভাবে পাতুরিটা রান্না করেছি এটা কিন্তু সম্পূর্ণই আমার ঠাকমার কাছ থেকে শেখা। আমার ঠাকমা খুব ছোটোবেলায় আমাকে এইভাবে পাতুরি রান্না করে খাওয়াতো। আজকে আমি আপনাদের কাছে আমার ঠাকমার রেসিপিটাই তুলে ধরলাম। আশা করছি আপনাদের আজকে রেসিপিটা ভালো লেগেছে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে ইলিশ পাতুরি তৈরি করে খাবেন। সর্ষে দিয়ে ইলিশ কিন্তু অনেক রকমভাবে রান্না করা যায়, কিন্তু ইলিশ কিন্তু এইভাবেও রান্না করা যায়। সর্ষে বাদ দিয়েও ইলিশ কিন্তু এইভাবে রান্না করে একবার দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার বাড়িতে তৈরি করবেন এবং তৈরি করার পরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন।